আমার জীবনটার কঠিন সময় শুরু হয় বিয়ের পর থেকে। আর 5-10টা মেয়ের মতোই বিয়ে হয়ে শ্বশুরবাড়ি যাই। আমি সেই বউ যে আমি নিজের শ্বশুরের দ্বারা সেক্সুয়ালি অপমান হয়েছি। আমি জানি না নিজের শ্বশুরের দ্বারা কেউ এমন হয়েছে কিনা। আমি আজ আমার নিজের জীবনে বলছি, কারণ যাতে অন্যেরা শিক্ষা নিতে পারে। আমার চুপ থাকাটাই আমার কাল হয়েছিল। বিয়ের পর শ্বশুরবাড়িতে যাই। বর আমার বিয়ের পর থেকেই ভালো। ভালো বলতে সে শহরে কাজের সূত্রে থাকতো আর আমি গ্রামে থাকতাম শ্বশুর শাশুড়িকে নিয়ে। আমার একটা জা ছিল, সে বিষ খেয়ে মারা গেছে, আর সেজন্য আমার ভাসুরের জেল হয়েছে 14 বছরের জন্য। আমার বর মাসে আসতো, 1 বা 2 দিন থেকে চলে যেত। তার মধ্যে গ্রামে আসতো, অনেক কাজের ঝামেলা থাকতো। যে 2 দিন থাকতো সারাদিন বিভিন্ন কাজে বিজি, রাতে আসতো ক্লান্ত হয়ে দুইটা খেয়ে কোনো রকম ঘুমাতো। আমারও তাকে বিরক্ত করতে ভালো লাগতো না, কারণ আমি দেখি সারাদিন সে কত বিজি থাকে। মাঝে মাঝে শারীরিক সম্পর্ক হতো, আবার কোনো মাসে হতোও না। এই হচ্ছে আমার ভালো থাকা আর আমার ভালো বর, আপনারাই বুঝে নেন। আমি তেমন গরিবের মেয়ে না হলেও লোক লজ্জা আর সামাজিকতার ভয়ে কিছু কখনো বলতাম না, কারণ আমার পরিবারের শিক্ষাটা ছিল যাই হোক তবু সবুর করবা আর আল্লাহকে ডাকবে, সুখ জীবনে অবশ্যই আসবে। আর মেয়েরা বিয়ের পর এমনিতেই বাবা মায়ের বোঝা হয়ে যায়। বিয়ের পর থেকেই খেয়াল করতাম আমার শ্বশুর আমার দিকে যেন কিভাবে তাকায়। ব্যাপারটা ভালো না লাগলেও বলতাম বাবা হয়তো ওনার তাকানোটাই এমন। আমার শ্বশুর আমার সাথে কথা বলতো, অথচ ওনার চোখ থাকতো আমার বুকের দিকে। আমি ওনার সামনে একদম শালীনভাবেই থাকতাম। পুকুরে গোসল করতেছি, উনি দেখা যেত পুকুর ঘাটে বিভিন্ন কাজের অজুহাতে আসতো। আমি আমার শাশুড়িকে কথার ছলে নানা রকমভাবে বুঝিয়ে বললেও উনি কিছু বলতো না। আমার শ্বশুর বিভিন্ন অজুহাতে সব সময় আমার গায়ে হাত দিত। উনি বেশিরভাগ সময়ই আমাকে জড়িয়ে ধরতো। অনেকেই খারাপভাবে নেবেন যে শ্বশুর জড়িয়ে ধরতেই পারে। আসলে আমরা মেয়ে কোনটা ভালো উদ্দেশ্য জড়িয়ে ধরা আর কোনটা এমনি, সেটা আমাদের ভালো জানা আছে। আমার বর বাড়ি আসলে তাকে বললে সে আমাকে নানা রকম কথা বলতো আর বলতো, তোমার মাইন্ড এত খারাপ কেন, আমার বাবা সম্পর্কে এগুলো কি বলো, হ্যান ত্যান হাবিজাবি বলতো। আমিও আর কিছু বলতাম না। একবার বাড়িতে কেউই ছিল না, আমার শ্বশুরও না। উনি আমার শাশুড়ির সাথে বোনের বাড়িতে গেছে। ওমা, 2 ঘন্টা পর দেখি আবার আমার শ্বশুর চলে আসছে। আমি আমার রুমে কি একটা কাজ করতেছিলাম, আমার শ্বশুর পিছন থেকে জড়াই ধরে। ছি, বলতেও লজ্জা করতেছে। ওই দিন আমি ওনাকে বলছি, বাবা আমি আপনার ছেলের বউ, আপনার মেয়ে। উনি তারপরও মানে নাই, আমাকে মারে অনেক। আমি যখন হাতাহাতি করতেছিলাম, তারপর ওনার চাহিদা মিটিয়ে আমাকে গালি দিয়ে বলে, কাউকে বললে তোর খবর আছে। শ্বশুর যখন চাহিদা শেষ করে আমার গায়ের উপর থেকে উঠে, আমি তখন দৌড়ে রান্নাঘরে যাই আর বটিটা নিয়ে আসি তাকে কোপ দেওয়ার জন্য। কিন্তু তার শক্তির সাথে পেরে উঠি না। সে আমার হাত ধরে ফেলে আর আমার চুল ধরে বলে, কাউকে যদি বলিস আমার চেয়ে খারাপ কেউ হবে না, সংসার করতে দিব না। আপনারা হয়তো জানেন যে একটা মেয়ে কখনো একটা পুরুষের শক্তির সাথে পেরে ওঠে না। তারপর আমার শাশুড়ি আসে আর আমি সারাদিন মনমরা হয়ে থাকি আমার বরের অপেক্ষায়, বর আসলে সব বলবো।
কিন্তু ওই দিনের পর থেকে আমার শ্বশুর সব সময় আমাকে শাসিয়ে যায়, যাতে কাউকে আমি কিছু না বলি, আর আমিও ভয় পাই। কাকে বলবো আমি, কেউ বিশ্বাস করবে না আমার কথা। এরপর থেকে আমার শ্বশুর নানা অজুহাতে আমার শরীরে হাত দিত, আর আমার শাশুড়ির সামনেও আমার শাশুড়ি কিছুই বলতো না। 28 দিন পর আমার বর আসে। বর এসে বিজি নানান কাজে, কথা বলার সময়ও পায় না। 2 দিন থেকেই চলে যায়। আর যাওয়ার সময় আমায় বলে, আমার বাবাকে দেখো, সে তোমার বাবার মতো, তার আবদার পূরণ করো, সে আর কয়দিন বাঁচবে। আমি আমার বরকেও বলতে পারলাম না, আর এদিকে আমার কাছে আমার শ্বশুর বাড়িটা দোজখখানা। আমার বর চলে যাওয়ার পর আমার শ্বশুর রাতে আমার রুমে আসে আর আমার মুখটা শক্ত করে ধরে। আমি চিৎকার করতে চেয়েও পারিনি। কিভাবে পারবো বলুন, তার সাথে কি পেরে উঠি? আমি তাকে কোনো রকম খামচি আমার উপর থেকে উঠাই আর ধাক্কা দেই। আসলে ভুলটা আমারই হয়েছে, আমি রুমের দরজা বন্ধ করিনি। সকালবেলা অহেতুক আমার শ্বশুরকে ভাত দিতে দেরি হওয়ায় উনি আমাকে আমার শাশুড়ির সামনে অহেতুক মারে, বলে মন কোথায় থাকে। আসলে রাতের বেলার ঘটনাটার জন্য তিনি আমায় এই অহেতুক ঘটনাটার জন্য মারে। রাগ করে এক কাপড়ে শুধু বোরকাটা পরে বাপের বাড়ি যাই। বাপের বাড়ি গিয়ে দেখি দুপুরে খাবার ভাতটুকুও নেই। আমার ছোট ছোট ভাই বোনরা কান্না করতেছে। আমি যাওয়ার পর ভাই বোনরা আমাকে জিজ্ঞেস করতেছে, আপু কি আনছো আমাদের জন্য, আমরা কাল রাতেও কিছু খাইনি। ওদের কথা শুনে নিজের কষ্টগুলো নিমিষে ভুলে গেলাম। আকাশের দিকে তাকিয়ে আল্লাহকে বললাম, হায় আল্লাহ, এটাই কি আমার নিয়তি? কেন আমাদের উপর এত অবিচার? বিকালবেলা মা অন্য বাড়ি থেকে কাজ করে 1 কেজি চাউল আনলো। আমি ভাত রান্না করলাম। তখন মাগরিব পার হলো। বাড়ির পিছন থেকে আমার ছোট বোন কচু আনলো, কচু রান্না করলাম। রান্না হওয়ার পর সবাই গপগপিয়ে ভাত খেলো। আমি খেতে বসলাম, কিছুই রইল না। রাতে আর খেলাম না। এক কাপড়ে এসেছি, আমার মায়ের একটা ভালো শাড়িও নেই, মার থেকে একটা পুরনো শাড়ি পরলাম। খেয়ে না খেয়ে 7 দিন বাপের বাড়ি ছিলাম। এই 7 দিন ভাতের জন্য অন্যর বাড়িতে কাজও করেছি। 7 দিন পর শ্বশুর আসলো, সাথে 10 কেজি চাউল আনলো আর তরকারি ফুলকপি 3টা। শ্বশুর আসার পর বলল চলো। আমিও ভাতের অভাবে চলে গেলাম। যাওয়ার সময় শ্বশুরকে বললাম, আব্বা কিছু টাকা হবে? শ্বশুর বলল দিতে পারি, যদি রাতে দরজা খোলা রাখো। আমি তখন মনে মনে ভাবলাম রাতেরটা রাতে দেখা যাবে, এখন ভাই বোন 1 কেজি মাছ হলেও খেতে পারবে, টাকাটা নিয়ে নেই। আমার শ্বশুর 450 টাকা আমায় দিল। আমি মার হাতে দিলাম 400 টাকা আর 50 টাকা আমার 5 জন ভাই বোনকে 10 টাকা করে দিলাম। আসলে সব কষ্ট সহ্য করা যায়, শুধু খিদার কষ্টটা ছাড়া। শ্বশুর বাড়িতে আসলাম, শাশুড়ি অনেক গালমন্দ করলো, বলল শ্বশুর একটু মারছে এজন্য চলে যেতে হয়, আবার ভাতের অভাবে ঠিকই আসছে, মরণও হয় না এগুলোর। আমার শ্বশুরকে বলল তোমাকে মানা করছি আনতে যেও না, তারপরেও গেলা। আমার শ্বশুর বলল কাজগুলো তাহলে কে করবে? রাত হলো, আমি তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমালাম আর দরজা বন্ধ করে দিয়ে। রাতে শ্বশুর অনেক ডাকছে, দরজা খুলিনি। তারপর।